আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাজীপুর এখন বিশাল একটি পাইকারি শোরুম। এখান থেকে আপনারা পাইকারি মূল্যে সমস্ত প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। তাদের ঠিকানা হচ্ছে সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখানে কিন্তু আপনারা পাইকারি মূল্যে সমস্ত প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আজকে আমরা সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন।
হ্যাঁ,
আজকে শুনলাম নাকি কি একটা অফার দিবেন,
আজকে ঈদ উপলক্ষে চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
চারটে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, সাথে কুপন ডিসকাউন্ট থাকবে, আর
হ্যাঁ, সাথে গোপন ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, আর আমরা ডেলিভারি ফ্রি দিব, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি একদম পর্যন্ত।
ডেলিভারিও ফ্রি থাকবে। এটা কোরবানি ঈদ পর্যন্ত থাকবে।
হ্যাঁ,
যারা স্ক্রিনশট
ফোন দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ দিয়ে স্ক্রিনশট দিয়ে দিবে, তখন আমরা তাদের জি জি হ্যাঁ।
স্ক্রিনশট দিয়ে পাঠাবে তাদেরকে এই অফারটি দিবেন আপনারা, না? আচ্ছা, তাহলে আমরা কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আজকে আমরা এই খাট দিয়ে শুরু করব।
এই খাটটা দিয়ে শুরু করবো না?
ফুল বক্স খাট।
এটা কি ফুল বক্স?
হ্যাঁ, ফুল বক্স খাট, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আর এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিচ্ছেন আপনারা?
আমরা 20 বছর গ্যারান্টি দিচ্ছি।
20 বছর গ্যারান্টি।
হ্যাঁ,
আর অ্যাডভান্স টাকা
মাত্র 1000 টাকা অ্যাডভান্স।
মাত্র 1000 টাকা দিলে হবে, মানে কনফার্ম করার জন্য মাত্র 1000 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনফার্ম করার জন্য 1 লক্ষ টাকার মান নিলেও 1000 টাকা কনফার্ম করলেই হবে।
1000 টাকা কনফার্ম করলে আপনারা মালগুলি দিয়ে দিবেন না?
হ্যাঁ
আচ্ছা, এটা আকাশমণি কাঠের না? কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, সম্পূর্ণ। এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet. এগুলো হচ্ছে পাশি না?
হ্যাঁ, পাশগুলা
আচ্ছা, এর কয় ইঞ্চির ভিতরে কাজ করছেন?
এটা 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে খোদাই করা থাকবে এগুলো।
হাতে কোথায় করে নকশা করা কাজ? এটা কি ফোম কাটিং এর ভিতরে না?
হ্যাঁ, ফোম কাটিং এর ভিতরে।
আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 30,000 টাকা।
30,000।
হ্যাঁ, সাথে গোপন ডিসকাউন্ট থাকবে, গোপন ডিসকাউন্ট, এবং চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
আর সাথে গোপন ডিসকাউন্ট থাকবে। আর চারটে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। ভিউয়ার্স, আপনারা এখান থেকে চারটি মাল কিনলে একটি ম্যাট্রেস। আমি ম্যাট্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে এবং স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, কুপন ডিসকাউন্টও দিবে। মাত্র এই খাটটির দাম 30,000 টাকা, ডেলিভারিও সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো আরেকটি খাট দেখতেছি, লাভ খাট।
হ্যাঁ,
আচ্ছা, এই লাভ খাটটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই খাটটি কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
হ্যাঁ, এটা মাত্র আমরা 22,000 বিক্রি করছি।
এই খাটটার দাম কত চাচ্ছেন? 22,000।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট,
ডিসকাউন্ট, গোপনে ডিসকাউন্ট থাকবে।
গোপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
আর চারটে মাল নিলে, একটা ম্যাট্রেস ফ্রি।
একটা ম্যাট্রেস ফ্রি। হ্যাঁ,
ব্যাস, মাত্র 22,000 টাকা হলে এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এখানে একটা আরেকটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ
আচ্ছা, এটা ব্যাক সাইড এবং হেড সাইড সেম কাজ করা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা মাঝখানে কি স্লাইডিং গ্লাস, আর দুই পাশে দুইটি ড্রয়ার।
জি, থাকবে।
এটা বিছনা গোড়া কটা থাকবে?
এটা বিছানা ভাড়া,
এটা সলিড 2 ইঞ্চি না?
হ্যাঁ 2 ইঞ্চি সলিড।
এটা পুরা 2 ইঞ্চি সলিড, কোনো সাপোর্ট নাই। দুইটা গোড়া থাকবে মাঝখানে এবং দুই পাশে দুইটি ড্রয়ার। এই খাটটা দাম কত চাচ্ছেন?
এটা 22,000 টাকা।
22,000।
হ্যাঁ, ডিসকাউন্ট তো আমরা একটা ম্যাট্রেস দিব আর গোপন ডিসকাউন্ট দিব, স্ক্রিনশট দিলেই।
আর ডিসকাউন্ট তো চারটে মাল নিলে আর গোপন ডিসকাউন্ট, স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট, স্ক্রিনশট দিয়ে পাঠালে গোপন ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ, আমরা তাকে ডিসকাউন্ট দিয়ে দিব
ভিউয়ার্স, মাত্র 22,000 টাকা। আপনার স্ক্রিনশট দিয়ে ছবিগুলা পাঠাবেন, বলবেন আমরা ওই চ্যানেল থেকে আপনার এই দেখে স্ক্রিনশটটা পাঠাই দিছি, তখন আপনার ওই তারা বুঝতে পারবে। মাত্র 22,000 টাকা। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি, আর সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
ফ্রি।
চারটে মাল কিনলে, চারটে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, চারটা মাল কিনলে।
আচ্ছা, এখানে তো একটা ডাইনিং টেবিল দেখতেছি।
হ্যাঁ,
ডাইনিং টেবিলটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। কয় চেয়ারের?
এটা 6 চেয়ারের।
6 চেয়ারের ডাইনিং।
হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা কোনো রং বার্নিশ করা হয় নাই।
রং বার্নিশ করেন না এখনো না?
না না,
বিক্রি করার পরে রং বার্নিশ করে দেবেন।
আমরা করে দিব।
এই ডাইনিং টেবিলটির দাম কত যাচ্ছে?
এটা মাত্র 25,000 টাকা, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি একদম।
25,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, ডিসকাউন্ট দিবই, সাথে আবার চারটা মাল কিনলে একটা Mattress free.
স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট, সাথে চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের এগুলি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ
এটা আলমারি সিস্টেম না?
হ্যাঁ, আলমারি সিস্টেম।
এই ড্রেসিং টেবিলটা দাম কত যাচ্ছে?
এটা মাত্র 18,000 টাকা।
18,000, মাত্র 18,000, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, মাত্র 18,000। হ্যাঁ, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
চারটে মাল নিলে ম্যাট্রেস ফ্রি এবং কুপন ডিসকাউন্ট। আচ্ছা, এখানে আরেকটা চায়না মডেল ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, শাহী পিলার।
এখানে একটি শাহী পিলার করছেন না?
জি,
এখানে একটি শাহী পিলার, চায়না মডেলের উপরে চাল মডেল, এক চাল। এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছে?
এটা মাত্র 11,000 টাকা।
11,000।
হ্যাঁ,
আর স্ক্রিনশট, গোপন ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি এবং কি চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
দিলে আমরা ডিসকাউন্ট দিয়ে দিবই। এগুলো আমাদের মেসেজ দিবেন, তখন আমরা সম্পূর্ণ বিস্তারিত বলে দিব। হ্যাঁ
ফোন দিলে তখন আপনারা ওই ডিসকাউন্টটা দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো আর একটা এক বারান্দা না, এক বারান্দা মডেলের আমরা দেখতে পাচ্ছি একটি ড্রেসিং টেবিল, খুবই সুন্দর।
হ্যাঁ, একবার আলমারি সিস্টেম।
এটা কিন্তু আলমারি সিস্টেম না, মিনি একটা আলমারি।
হ্যাঁ, আলমারি সিস্টেম। এটা
দেখি একটু খুলেন তো দেখি, চাবিটা মনে হয় ভিতরে।
চাবিটার ভিতরে।
আচ্ছা, এটা একটা আলমারি সিস্টেমের। এই আচ্ছা, আমরা বুঝতে পারছি যে একটা আলমারি সিস্টেম, এটা মিনি একটা আলমারি পেয়ে যাবেন এই ড্রেসিং টেবিলটি।
এই দেখেন,
এই ড্রেসিং টেবিলটি এক বারান্দা, একটা শাহী পিলার করেছেন তারা। এই ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবেই।
আর গোপন ডিসকাউন্ট, স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট ফোন করলেই বলতে হবে।
হ্যাঁ,
আর চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি, আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
একটা ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
এখানে তো একটা সূর্য গোলাপ ভাইরাল খাট দেখতেছি, এটা একটি ভাইরাল খাট, এটা বিক্রি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে।
আপনারা চাইলে আবার বানায় নিতে পারবেন।
আবার আপনার যদি এই ধরনের এই খাট নিতে চান আপনার নিতে পারবেন। এই খাটটি কোথায় যাবে? কুমিল্লা না?
এটা কুমিল্লা যাবে।
কুমিল্লা এক ভাই এই খাটটি নিয়েছেন। এই খাটটি আকাশমণি কাঠের। এই খাটটি 6 ফিট বাই 7 ফিট না?
জি,
এই খাটটির দাম কত চাচ্ছেন?
এটা আমরা 30,000 টাকা বিক্রি করছি।
30,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি সাথে না?
হ্যাঁ
মাত্র 30,000 টাকা হলে সূর্যগোলাপ ভাইরাল এই খাটটি কিন্তু পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। খুবই সুন্দর একটি খাট। এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন এই ওয়ার্ডরোবটা?
এটা মাত্র 20,000 টাকা।
20,000। একটা ড্রয়ার দেখান তো দেখি আমাদেরকে।
হ্যাঁ, এই দেখেন ড্রয়ারগুলো, এগুলো ভিতরে কিন্তু কাঠ।
ভিতরে কাঠ, শাড়ি কাঠ একদম না?
হ্যাঁ,
আচ্ছা, একটা পাল্লা খুলেন দেখি
এই দেখেন।
ভিউয়ার্স, এটা কিন্তু একদম শাড়ি কাঠের ভিতরে তারা এই ওয়ার্ডরোবটি। এখানে কি খিল মারা দেখতেছি আবার না, যে ফাঁকা টাকা যাতে না হয়ে যায় তাই তারা খিল ব্যবহার করছেন।
হ্যাঁ, খিলমারা
এটা আপনার ফাঁকা টাকা হবে না। এই ওয়ার্ডরোবটির দাম কত চাচ্ছেন?
মাত্র 20,000 এগুলো।
20,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি, একদম হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশি। আর স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট আজকে অফার।
ডিসকাউন্ট আমরা দিব। হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই শোকেসটা দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 30,000 টাকা।
30,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি ফ্রি, আর ডিসকাউন্ট তো গোপন ডিসকাউন্ট,
দিয়ে আমরা গোপন ডিসকাউন্ট দেবো। আর চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি। চারটে মাল কিনলে এই ম্যাট্রেসটি ফ্রি না?
হ্যাঁ
এই যে ভিউয়ার্স, এই ম্যাট্রেসটি কিন্তু আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। চারটা মাল কিনলেই এখান থেকে এই ম্যাট্রেসটি একদম ফ্রিতে পেয়ে যাবেন। এখানে এই খাটটি, এই রানী গোলাপ খাট না?
হ্যাঁ,
এই খাটটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, ফুল বক্স।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা 6 ফিট বাই 7 ফিট।
কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 feet. এই খাটটা ভাইরাল একটি খাট না?
হ্যাঁ ভাই, ভাইরাল।
খুবই সুন্দর। এই খাটের দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 35,000 টাকা।
35,000।
হ্যাঁ,
আচ্ছা, আর ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট, স্ক্রিনশট গোপন ডিসকাউন্ট, স্ক্রিনশট পাঠালে গোপন ডিসকাউন্ট দিয়ে দিবেন আপনাদেরকে।
ডিসকাউন্ট আমরা গোপনে ডিসকাউন্ট দিয়ে দিব। হ্যাঁ,
আর চারটে মাল নিলে এই ম্যাট্রেসটি ফ্রিতে পেয়ে যাবেন। এখানে তো একটা 3 চাল মডেল দেখতেছি, 3-4 মডেলের ড্রেসিং,
হ্যাঁ, এটা আমার নতুন আসছে, আজকেই আসছে, একদম নতুন, নিউ একদম।
নতুন নতুন বানাই রেডি করছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এটা 3-4 মডেল একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি মাঝখানে কিন্তু দুইটা শাহী পিলার, উপরে দুইটা আপনার পাল্লা, মাঝখানে দুইটি ড্রয়ার, নিচে অপশন, অনেকগুলো অপশন, অপশনের শেষ নাই।
সাইবলা থাকবে দুইটা, চাল সিস্টেম আবার নিচে। হ্যাঁ,
এটা মানে 4 ফিট বাই 7 ফিট না?
7 ফিট, এটা 4 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এই 3-4 মডেলের এই ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000, মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, মাত্র 15,000 টাকা আমরা বিক্রি করে দেবো এটা, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি ফ্রি আর ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট তো থাকবে গোপনে, সাথে আবার ম্যাট্রেসও ফ্রি দিব।
ম্যাট্রেস 4টে মাল নিলে ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র 15,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, সাথে গোপন ডিসকাউন্ট এবং 4টে মাল নিলে আপনার ম্যাট্রেস ফ্রি। এখানে একটা ডাইনিং টেবিল দেখছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণির কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা 6 চেয়ারের।
কয় চেয়ার? 6 চেয়ারের সেমি ভিক্টোরিয়া রিং মডেল, রিং মডেলের ডাইনিং টেবিল।
হ্যাঁ, রিং মডেল এটা।
এই যে দেখেন, এই ডাইনিং টেবিলটি দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 35,000 টাকা।
35,000।
হ্যাঁ, ডিসকাউন্ট আমরা গোপনে ডিসকাউন্ট দিয়ে দিব।
ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট থাকবে, স্ক্রিনশট দিয়ে পাঠালে গোপন ডিসকাউন্ট আর ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, গোপন ডিসকাউন্ট দিয়ে দিব আমরা। হ্যাঁ
মাত্র 35,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, গোপন ডিসকাউন্ট, তারপর আবার 4টে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, এটা সেমি বক্স,
হ্যাঁ হ্যাঁ, সেই বক্স কাঠ।
সেমি বক্স খাট। এটা কয় ইঞ্চি?
এটা 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড, হাতে খোদাই করে নকশা করা কাজ।
হ্যাঁ
দেখেন কত সুন্দর হাতে খোদাই করে নকশাগুলি করেছেন তারা। এই খাটটা মাঝখানে স্লাইডিং গ্লাস দিয়েছেন আর দুই পাশে দুইটি ড্রয়ার। এই খাটটা 2 ইঞ্চি সলিড না?
হ্যাঁ, 2 ইঞ্চি সলিড একদম। এই যে
দেখি, আর মাঝখানে গোড়া কটা হবে? দুইটা গোড়া।
দুইটা গোড়া।
এটা কিন্তু মাঝখানে দুইটা করে গোড়া আর একদম সলিড, কোনো সাপোর্ট নাই, একবার 2 ইঞ্চি সলিডের ভিতরে এই খাটটা। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 20,000 টাকা থাকবে।
মাত্র 20,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি ফ্রি আর ডিসকাউন্ট গোপনে, গোপনে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আমরা দিব গোপনে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিব, তখন আমরা দিয়ে দিব।
আর হলো 4টে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি না?
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখছি, ওখানে দেখছিলাম এক বারান্দা, এটা হচ্ছে দুই বারান্দা।
হ্যাঁ, দুই বারান্দার সাথে আবার ইয়ো আলমারি সিস্টেম।
আবার আলমারিও আছে না?
হ্যাঁ,
মিনি একটা আলমারি পেয়ে যাবেন, দুই সাইডে কিন্তু দুইটি বারান্দা। আচ্ছা, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। নিচে ডয়ার, দুই পাশে দুইটি পাল্লা, মাঝখানে দুইটি ডয়ার, অনেকগুলো অপশন।
দুইটা দুই পাশে আবার ডয়ার।
আপনার সাথে একটা মিনি আলমারিও পেয়ে যাবেন এই ড্রেসিং টেবিলটির সাথে। খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল। আসলে এই ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 20,000 টাকা।
20,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, আর কুপন ডিসকাউন্ট তো থাকবেই।
ডিসকাউন্ট থাকবে, সাথে ম্যাট্রেসও ফ্রি, ম্যাট্রেস ফ্রি থাকবে।
আর সাথে চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি। এখানে একটা শোকেস দেখতেছি, এটা 6 ফিট বাই 7 ফিট না?
হ্যাঁ জি,
এটা 6 ফিট বাই 7 ফিট। এটা কয় পার্ট?
এটা 2-3 পার্ট উপরেও খোলা যায়।
তিনটা পার্ট। এই পাশে খোলা যায়, উপরে খোলা যায় না? এটা তিনটা পার্ট। এটা কিন্তু খুবই সুন্দর একটি নিউ মডেলের ওয়াল শোকেস। এই ওয়াল শোকেসটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 40,000 টাকা থাকবে।
40,000।
হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি দিব আমরা,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আর আপনি কুপন ডিসকাউন্ট তো থাকবে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তাহলে কুপন ডিসকাউন্ট তারা আরো দিয়ে দিবেন।
দিব। হ্যাঁ,
আর চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস ফ্রি দিব।
এখানে তো একটা একবার নিউ মডেলের একটা ড্রেসিং টেবিল দেখতেছি।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার মধ্যে কিন্তু আবার ইয়ে আছে, আলমারি, সবগুলোই আলমারি।
এইটাও আলমারি, এটাও কিন্তু আলমারি সিস্টেম তারা করেছেন, কারণ ড্রেসিং এর সাথে একটি আলমারি, অনেক কাপড় চোপড় রাখা যাবে আপনাদের, আলমারি না হলে চলবে। এটা কিন্তু সাইডেও গ্লাস, এই যে নিচ পর্যন্ত। এটা দেখি, নিচে দুইটি পাল্লা, মাঝখানে দুইটি ড্রয়ার, দুই পাশে দুইটি পাল্লা গ্লাস, সাইডেও গ্লাস করেছেন তারা। এই ড্রেসিং টেবিলটি খুবই সুন্দর। এই ড্রেসিং টেবিলটি 4 ফিট বাই 7 ফিট না?
হ্যাঁ,
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000।
হ্যাঁ, মাত্র 25,000 থাকবে, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, আর স্ক্রিনশট কুপন ডিসকাউন্ট থাকবে না?
হ্যাঁ, সাথে আমার ম্যাট্রেস ফ্রি থাকবে।
আর সাথে চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ, এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
আপনাদের ঠিকানা একটু বলে দেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে কেউ যদি যোগাযোগ করলে আপনারা তাদেরকে রিসিভ করে নিয়ে আসবেন।
যোগাযোগ করবেন। হ্যাঁ।
ভিউয়ার্স, আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।